তো চলো আজকে তোমাদের সাথে একটা দাদু ভ্লগ শেয়ার করা যাক। অনেক ভিডিওই তো শেয়ার করেছি, আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল। তো তোমরা যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, ইনি হচ্ছেন আমার ছোট দাদু, যিনি খুব সুন্দর গান করেন। আমি আগেও ভিডিও শেয়ার করেছি, তাই আজকেও তোমাদেরকে উনি কিছু গান শোনাবেন, তোমরা শুনবে। আর ভিডিও শেষে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে দাদু না এই গানের ভিডিও কেন করে, স্পেশালি যখন আমি এই ভিডিওগুলো আপলোড করি, শেয়ার করি, তখন আমাদের গ্রামেরও অনেক কেউ দেখে। আর গ্রামের মানুষরা যখন দাদুকে বলে যে তোমাকে দেখলাম গান করছো, এই করেছো, তো দাদু বিশাল খুশি হয়ে যায়, আমাকে আবার পরে বলে। সেই জন্য আমি যখনই বাড়ি আসি চেষ্টা করি দাদুর সাথে একটা ভিডিও করার। তো যাই হোক, ভিডিওটাকে শুরু করছি, গানগুলো তোমরা শোনো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে শেষে জানিও, ঠিক আছে? তো চলো দাদুর গান শুরু হচ্ছে, কিন্তু সবাই রেডি থাকো।
মন যদি না মানিক হলো, ওরে কণ্ঠে দিয়ে মনিহার, চোখ ভুলানো যায় গো শুধু মন ভোলানো যায় না তার। চোখের নজর কম হলে আর কাজল দিয়ে কি হবে, রূপ যদি না থাকে সখী গরব করে কি হবে, রূপ যদি না থাকে সখী গরব করে কি হবে।
বাবা বাবা,
নদীতে ডুব দিয়ে সখী মুক্ত যদি পেতে চাও, সারা জনম ডুবতে হবে মিলবে না কো মুক্ততাও। চোখের নজর কম হলে আর কাজল দিয়ে কি হবে।
এইসব গান করে করেই দাদু দাদিকে পটিয়েছে।
দেখো
গান মনে আসছে আর?
গাছের মালা খুলে আমারে গেছো যে ভুলে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। তোমার পথ আলোয় ভরা যে জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
দুটি পথ গো দুটি দিকে গেছে সুর আসবে।
সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, দুটি দিকে বেঁকে চলে।
আমারে গেছো যে আর বাচ্চাদের তোমাদের দুটো পথ একই তো আছে দেখি।
সে সুরে গান গাইতে লেগেছে, বুঝতে পারছো না?
ছোটবেলায় তো গান শিখুনি, এত গান তাহলে পারলে জানো কি করে তুমি?
ছোট ছোট।
আমি
যাত্রা করতে সে তো নাটক, গান টান তো করতে না।
হ্যাঁ, হুম,
গান করতে
ওর মধ্যে গান ছিল তো, নাচ ছিল, গান ছিল, সবই ছিল।
ওটা হিডেন ট্যালেন্ট।
আমি যখন নেচেছি তখন লোককে দেখতে হয়েছে।
আরে
<laughs>
কে পাক
হ্যাঁ গো, মেয়ে মানুষ পাক করতো তো।
হ্যাঁ,
একটু নেচে দেখো।
গলাটা মালা গলায় এতটা করে চুড়ি হাতে, এই টিপ কপালে।
দাদু মেয়ে সেজে যাত্রা করতো দাদু, এই যে আমার দাদু, ওই জন্যই এইসবগুলো আমার মধ্যে চলে এসেছে।
কেউ ওরা ছিল সব সমান।
আরে নাচো।
আর হবে না সেই জিনিস, আর হবে না।
না, একটা নাচ দেখাতে হবে।
তেরো নদীর পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, ওই ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সে তাই দেখে এলাম তারে সাত সাগরার পারে।
এটা আমি
সেই এক রূপ কথার দেশ, ফাগুন যেথা হয় না কবু শেষ, তারাই ফুলের পাপড়ি ঝরায় সেথাই পথের ধারে সাত সাগরার পারে। হলো?
হুম হুম, হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ হ্যাঁ। এ জীবনে আমি যারে দেখেছি, পাখি বলে তার দেখা পেয়েছি, সে আমায় আজ কথা দিয়েছে।
আরে
জানি না আজ যে আপন, কাল সে কেন পর হয়ে যায়। যে বাতাস ফোটালো ফুল, সেও তো আবার ঝড় হয়ে যায়। জানি ভুলে যাবে যে আমায়, এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়। এত সুর আর এত গান, জীবনে যারে কবু দাওনি মালা, মরমে কেন তারে দিতে এলে ফুল। এই তো সেদিন তুমি আমারে বোঝালে তোমার অবুঝ বেদনায়, দুটি হাত ধরে তুমি আমায় বলেছিলে, এ শুধু তোমার, তুমি কেঁদো না, না না কেঁদো না, নাই বা হলো এই জীবনে তোমারই আমার মিলন গো, আমি তোমায় ভুলব না গো, আমি তোমায় ভুলব না গো।
বলবো না কত
আচ্ছা হলো।
এটা তুমি একটা গান করলে না অনেকগুলো গানের মিক্স?
না, দুটো।
মিক্সে দাদি ধরে ফেলেছে কিন্তু।
দুটো, অনেক কটা ছিল।
অনেক কথা। সেই নদীর ধারে কোন ভরসায়, ওরে বেভুল তুই ঘুমিয়েছিলি সুখের বাসায়, যখন ধরল ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা, নদীর কুল গড়ে ও কুল ভাঙে, এই তো নদীর খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা।
সবাই কমেন্ট করবে দাদু রক।
কে কিনছে না তো?